হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো রয়েছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কী আছে তা দেখব। তবে প্রতিবারের মতোই বলি, পজিটিভ সবসময় ভাবুন, পজিটিভ চিন্তা করুন। আর এই রিডিং জেনারেল রিডিং, সবার সাথে রেজোনেট হতেও পারে, নাও হতে পারে। যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। টাইমলেস রিডিং, যে যখন এই রিডিং দেখবেন তখন তার সাথে রেজোনেট হবে। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। এছাড়াও কেউ যদি ট্যারোট কার্ড রিডিং শিখতে চান, বাস্তু শিখতে চান, নিউমোরোলজি শিখতে চান, রেকি মাস্টারিং শিখতে চান, বুদ্ধা হিলিং শিখতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন 7501073657-এ। তো চলুন দেখি আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কি রয়েছে আপনাকে নিয়ে। এই সময় সে আপনাকে নিয়ে কি ভাবছে। পার্সোনাল রিডিং নিতে চাইলে নিশ্চয়ই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন দেখি আপনার পার্সেন্টের কারেন্ট এনার্জি কি রয়েছে। আপনার পার্সেন্টের কারেন্ট এনার্জি, এখানে আপনার পার্সেন্টের কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে সে কোনো একটা ডিসিশন নিয়েছিল, সে ডিসিশনটা কিন্তু তার জন্য সঠিক নয়। সে একটা ডিসিশন অলরেডি নিয়ে নিয়েছিল, কিন্তু সে এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন ডিসিশনটা তার ভুল ছিল। সে ডিসিশনটা কি হতে পারে? সে ডিসিশনটা নিয়েছিল তার মনের মানুষের সাথে আলাদা কোনো জায়গায় থাকার। আরেকটু ক্লিয়ারিটি নিচ্ছি, কি পারপাস সে ডিসিশনটা নিয়েছিল, ডিসিশনটা তার কি পারপাস ছিল? জীবনের সাকসেসের হতে পারে। আপনার পার্সন কাউকে চুজ করেছিল, যাকে চুজ করেছিল নিজের ফায়দার জন্য তাকে চুজ করেছিল। আপনার সাথে থেকেও সে কোনো এমন মানুষকে চুজ করেছে যে সমাজে স্বীকৃতি তার রয়েছে, সমাজে তার নাম ডাক রয়েছে, বা আর্থিক সিচুয়েশন, আর্থিক দিক থেকে বেটার, বা এমন কোনো মানুষ যার ওপর ডিপেন্ড করে সে নিজে জীবনে উপরে উঠতে পারবে, এমন কোনো মানুষকে কিন্তু সে সিলেক্ট করেছিল। অ্যান্ড কিন্তু সে সিলেক্ট তাকে করেছিল নিজের ফায়দার জন্য, কিন্তু সে কিন্তু আপনাকেই ভালোবাসে, যেই কারণে সে এখন তার সে না নিজের ভালোভাবে থাকতে পারছে, না আপনাকে ভুলতে পারছে, যেই কারণে সে প্রচণ্ড কষ্টে কিন্তু রয়েছে। তাই তার ডিসিশনটা কিন্তু ভুল ছিল। অ্যান্ড অ্যাগেইন দেখি যে কার্ড এসেছে, টেম্পারেন্সের কার্ড এসেছে। কেন টেম্পারেন্সের কার্ড এসেছে?
এখানে দেখা যাচ্ছে আপনার পার্সনকে আপনি হয়তো অনেক করেছেন, যেই যা আপনি যা আপনার পার্সেন্টের জন্য করেছেন সেটা হতে পারে মানসিকভাবে তার সাথ দিয়েছেন বা তার কোনো প্রবলেমে তাকে হেল্প করেছেন বা আপনি তাকে কোনো না কোনোভাবে তাকে প্রতিটা ক্ষেত্রে হেল্প করেছেন, হয়তো বা টাকা দিয়েও আপনি তাকে হেল্প করেছেন, যেই কারণে আপনার পার্সন আপনার থেকে দূরে যেতে পারছে না। আপনার পার্সেন্টের কন্টিনিউ যদি আপনি কোনো খারাপ হতেন তাহলে হয়তো বা আপনার পার্সেন্ট আপনাকে ভুলে থাকতে পারতো, কিন্তু আপনি তার জন্য এতটাই করেছেন যে এতটাই আপনি তার জন্য এঞ্জেল রূপে গাইড করেছেন যে আপনার পার্সন আপনাকে ভুলে থাকতে পারছে না। ভুলে থাকতে পারছে না বলে কিন্তু আপনার পার্সন প্রচণ্ড নেগেটিভিটিতে রয়েছে। আপনাকে নিয়ে কন্টিনিউ চিন্তা করতে করতে নিজে নেগেটিভিটিতে চলে যাচ্ছেন, কারণ সে আপনাকে ছাড়া থাকতে পারছেন না। নেক্সট কার্ডে দেখা যাচ্ছে ম্যারেজ। হতে পারে আপনার পার্সেন্টের কোথাও বিয়ের কথা চলছে, আপনার পার্সেন্ট নতুনভাবে কারোর সাথে সংসার করতে চাইছে, এমনটাও কিন্তু হতে পারে। ক্লিয়ারিটি দেওয়ার জন্য একটা কার্ড নিচ্ছি। হ্যাঁ, আপনার পার্সেন্টের কারোর সাথে বিয়ের কথা হচ্ছে, বিয়ের কথা হচ্ছে বা সে অলরেডি ম্যারেজ, এমনটাও হতে পারে, কিন্তু সে কিন্তু সেখানে ভালো নেই। যার সাথে তাকে বিয়ের কথা বলা হচ্ছে সে কিন্তু তাকে নিয়ে ঠিকভাবে সংসার করতে পারবে কিনা তা নিয়েও তার নিজের মনে সন্দেহ রয়েছে, বা তার সাথে সে যদি অলরেডি ম্যারেজ হয়ে বিবাহিত হয়ে থাকে, তার যদি অলরেডি সন্তান থেকে থাকে, সেখানেও কিন্তু সে ভালো নেই। কেন ভালো নেই? কারণ তার ইমোশনের জায়গায় কিন্তু অন্য কিছু রয়েছে, ইমোশনের জায়গায় কিন্তু আপনি রয়েছেন। আপনাকে সে কিন্তু কন্টিনিউ ভেবে যাচ্ছে, যেই কারণে তার জীবনে যেটা হয়েছে সেটা নিয়ে বা তার জীবনে যেটা ভালো কিছু হতে চলছে সেটা নিয়েও কিন্তু সে ভালোভাবে নেই, কারণ ইমোশনাল কিন্তু ইমব্যালেন্স রয়েছে। সে আপনাকে নিয়ে কন্টিনিউ ওভার থিঙ্কিং করছে, আপনি কষ্ট পাচ্ছেন বা আপনার এটা হলে আপনি কি করবেন বা সে আপনাকে জাস্টিস দিতে পারছে না, এসব নিয়ে কিন্তু কন্টিনিউ তার মনের মধ্যে ভাবনা চিন্তা চলছে, যেই কারণে সে কিন্তু ওভার থিঙ্কিং করছে আর সে তার মধ্যে নেগেটিভিটি দেখা যাচ্ছে, এমনকি তার অসুস্থতাও কিন্তু দেখা যাচ্ছে, রাতে ঘুম না হওয়া, মাথা ব্যথা, এরকমও কিন্তু কিছু সিচুয়েশানও কিন্তু দেখা যাচ্ছে। নেক্সট দেখি তার মনে আর কি ফিলিংস রয়েছে, সে কি ভাবছে আপনাকে নিয়ে। নেক্সট কার্ড ক্লিয়ারিটি কি দিচ্ছে? এখানে একটা কিছুর এন্ডিং হতে পারে, হতে পারে আপনার পার্সেন্টের সাথে যে আপনার যে সম্পর্কটা রয়েছে সেটা বাইরের কোনো কিছুর দ্বারা ভাঙা হয়েছে। অ্যান্ড এখানে কোনো মহিলা বা কোনো নারী থাকতে পারে, সে নারী তার মা হতে পারে, কোনো দিদি হতে পারে, কোনো মহিলা সংক্রান্ত এক ব্যাপার আছে, কোনো মহিলা এর সাথে জড়িত রয়েছে যে আপনাদের এই সম্পর্কটাকে বাইরের থেকে ভেঙেছিল। আপনাদের সম্পর্কটা কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু বাইরের নেগেটিভ ইম্প্যাক্টের জন্য কিন্তু এই সম্পর্কটা ভেঙেছে। এই সম্পর্কটা ভাঙার পেছনে কিন্তু কোনো এক মহিলা দায়ী রয়েছে, যার কাছে টাকার আর্থিক কোনো প্রবলেম নেই, যে টাকা দিয়ে আপনাদের সম্পর্কটা কিন্তু নষ্ট করেছে। এখানে কোনো কিছু যদি করা হয়, কোনো কিছু ব্ল্যাক ম্যাজিক করতেও কিন্তু টাকার একটা খরচা কিন্তু লাগে। সে কোনো কোনো না কোনো ব্যক্তিকে টাকা দিয়ে কিন্তু আপনাদের দুজনের সম্পর্কটা বাইরের থেকে ভাঙা হয়েছে। এখানে কোনো নারী কিন্তু শো হচ্ছে। আগেন দেখা যাচ্ছে, আগেন কার্ড এটা ক্লিয়ারিটি দিচ্ছে কে, আবার দেখা যাচ্ছে আপনার পার্সেন্ট কিন্তু হুটোপুটি ডিসিশন নিচ্ছে, সে কিন্তু হুটোপুটি ডিসিশন নিচ্ছে। অ্যান্ড তার কাছে কিন্তু টাকার ঘাটতি না থাকলেও ভালোবাসার ঘাটতি কিন্তু প্রচুর রয়েছে। সে আপনার পার্সেন্টের লাইফে টাকার ঘাটতি না থাকলেও ভালোবাসার প্রচুর ঘাটতি রয়েছে। তার জীবনে একটা ভালোবাসার কমি কিন্তু রয়েছে। সে আপনাকে যেই ভালোবাসাটা বাসে, সেই ভালোবাসাটা কিন্তু সে অন্য কাউকে দিতে পারছে না। সে সবার সামনে ভালো কোনো হাসি খুশি থাকলেও, ভালো কোনো ফটো পোস্ট করলেও অ্যাকচুয়ালি কিন্তু সে কিন্তু ভালো নেই, তার রিলেশনের জায়গায় কিন্তু প্রবলেম রয়েছে। আপনার পার্সেন্ট কোনো না কোনো আইনি সংক্রান্তর সঙ্গে যুক্ত থাকতে পারে বা কোনো লিগেল লিগেল ম্যাটারের সঙ্গে সে যুক্ত থাকতে পারে। আপনার পার্সেন্ট হতে পারে কোনো লয়ার বা হতে পারে কোনো আইনি সংক্রান্ত জবের সঙ্গে যুক্ত, যে অলরেডি অন্যের প্রবলেম সল্ট আউট করে, কিন্তু নিজের মধ্যে কিন্তু প্রচুর প্রবলেম দেখা যাচ্ছে। নিজের মন মানসিকতা ভালো নেই বলে ভুলভাল কাজ কিন্তু করে বেড়াচ্ছেন। অলরেডি আর্থিক অবস্থা তার একটা সময় কিন্তু খুব ভালো ছিল, এখন কিন্তু তার মন মেজাজ ভালো নেই বলে আর্থিক দিকটা তার ডাউন দেখা যাচ্ছে। এমনকি পা সংক্রান্ত কোনো প্রবলেম, পায়ে কোনো আঘাত লাগার ব্যাপারও কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু রিসেন্টলি হতে পারে আপনার পার্সেন্টের পায়ে কোনো আঘাত পেয়েছে বা আপনার থেকে দূরে থাকার জন্য, আপনাকে মিস করার জন্য বা আপনার সাথে ভালোভাবে কথা না বলার জন্য, ইমোশনাল ইমব্যালেন্স থাকার জন্য নিজের কেরিয়ারের দিকে, নিজের কাজের দিকে কিন্তু মন দিতে পারছে না, যেই কারণে তার আর্থিক দিক থেকে কিন্তু ডাউন হচ্ছে। হতে পারে সে কাজে মন দিলে ভালোভাবে তার ইনকাম সোর্সটা, এক্সট্রা কিছু ইনকামের কোনো রাস্তা থাকতো, কিন্তু তার কিন্তু এখন এক্সট্রা ইনকামের রাস্তাটাও আটকে গিয়েছে বা কোনো না কোনোভাবে আর্থিক সিচুয়েশানটা কিন্তু এখানে ডাউন দেখা যাচ্ছে। আপনার সাথে দূরে থেকে কিন্তু সে মোটেই ভালো নেই।
ওভার থিঙ্কিং দেখা যাচ্ছে, প্রচণ্ড ওভার থিঙ্কিং আপনার পার্সেন্টের মধ্যে রয়েছে। তার কাছে ভালো কিছু থাকলেও সেটাকে কি দিয়ে যে সে আনন্দ উপভোগ করবে তা নয়। ধরুন তার কাছে কোনো একটা ভালো আরামের দারুণ চেয়ার চেয়ার রয়েছে, কিন্তু সেই চেয়ারে যে সে আরাম করে বসবে তা নয়, কারণ তার মনের মধ্যে কিন্তু কন্টিনিউ ওভার থিঙ্কিং চলছে। সে কোনো শুভ অনুষ্ঠানেও যদি জয়েন করে তাহলেও কিন্তু তার মনের মধ্যে কিন্তু একটা মিসিং এনার্জি রয়েছে আপনাকে নিয়ে। নর্মালি আপনি হয়তো দেখছেন সে কোনো একটা শুভ অনুষ্ঠানে গিয়েছে, কিন্তু সেই শুভ অনুষ্ঠানে সে কিন্তু প্রেজেন্ট থেকেও নেই, কারণ তার মন কিন্তু আপনারই জন্য কাঁদছে, এমনকি আপনার জন্য কাঁদছে। এমনকি দেখা যাচ্ছে তার কাজের জায়গাতে অ্যাগেন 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 কাজের জায়গাতেও কিন্তু প্রবলেম দেখা যাচ্ছে। কাজের জায়গায় কিন্তু শত্রু বেড়েছে, কেউ না কেউ তাকে 24 আওয়ার্স তাকে কিন্তু ফলো করে যাচ্ছে। কাজের জায়গাতেও কিন্তু ডিস্টারবেন্স তার মধ্যে কিন্তু রয়েছে, এমনটাও দেখা যাচ্ছে। অ্যান্ড সে চেয়েও কিন্তু কিছু কিছু প্রবলেম সল্ট আউট করার পরেও যে এমন নয় যে সেই প্রবলেমগুলো সল্ট আউট হয়ে গিয়েছে। তার কাজের জায়গায় তাকে নিয়ে প্রচণ্ড গসিপ, তার কাজের জায়গায় প্রচণ্ড গসিপ বা কাজের জায়গায় প্রচণ্ড ডিস্টারবেন্স, বা সে তার মনের মতো কাজ কিন্তু কাজের জায়গায় কিন্তু সে পায়নি। মনের জায়গায় কিন্তু এখনও কিন্তু ডিস্টারবেন্স রয়েছে। আগেইন দেখা যাচ্ছে ডিউ টু আপনি আপনার থেকে দূরে থাকার জন্য সে কিন্তু কাজের জায়গায় ডিস্টারবেন্স রয়েছে। এমনকি আবার এখানে দেখা যাচ্ছে তাকে অফার করার মতো কিন্তু আরও লোক আছে। আপনি ছাড়াও কিন্তু তাকে কেউ না কেউ অফার করছে। এখানে কিন্তু কোনো অফারিং, নিউ অফারিংয়ের কার্ড দেখা যাচ্ছে, কিন্তু আপনার পার্সন কিন্তু হাত গুটিয়ে বসে আছে, সে কিন্তু আপনাকেই মিস করছে। তার কাছে বেটার অপরচুনিটি আসার পরেও কিন্তু সেটা সে একসেপ্ট করছে না, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড তবে তার ফিউচার কিন্তু ব্রাইট রয়েছে। তাকে শুধু একটু অটো পাইলট মোডে তাকে কিন্তু তার থাকতে হবে। তার পেছনে কিন্তু সাপোর্ট কিন্তু রয়েছে। তাকে তার জীবনে কিন্তু ভালো ফ্রুটফুল রেজাল্ট পাওয়ারও কিন্তু চান্সেস রয়েছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে আগেন ওভার থিঙ্কিং, প্রচণ্ডভাবে সে ওভার থিঙ্কিং কিন্তু চলছে। তার ঘাড়ে কিন্তু প্রচুর দায়িত্ব আছে, তার ঘাড়ে প্রচুর দায়িত্ব আছে। এমনকি আপনার পার্সন দারুণ দিমাগের মানুষ, অর্থাৎ আপনার পার্সন কিন্তু খারাপ থেকে খারাপ মানুষের মধ্যে কি ভালো কোয়ালিটি আছে সেটা জেনে কিন্তু তাকে দিয়ে কাজ করিয়ে দিতে পারে। এমনকি ভালো থেকে ভালো মানুষের মধ্যে কি খারাপ গুণ আছে সেটা জেনে কিন্তু তাকে তার মাথায় চড়তে দেয় না। এরকম ক্যাপাবিলিটি আপনার পার্সেন্টের রয়েছে। তবে আপনার পার্সেন্টের মধ্যে কিন্তু ঘাড়ে প্রচুর দায়িত্ব রয়েছে, প্রচুর প্রচুর দায়িত্ব কিন্তু তার রয়েছে। এমনকি ভগবান শিবকে সে প্রচণ্ডভাবে পছন্দ করে বা ভগবান শিবের আশীর্বাদ তার উপরে কিন্তু রয়েছে। সে নিজের চেষ্টায় সমস্ত কিছু করেছে, সে নিজের চেষ্টায় বাড়ি, সমস্ত কিছু, বাড়ি ঘর সমস্ত কিছু করার নিজের চেষ্টায় করেছে। এমনকি সামনেও অনেক পথ রয়েছে, যেই কষ্টদায়ক পথ সে নিজেই একা কিন্তু অতিক্রম করেছে আপনার পার্সেন্টের, এরকম এনার্জিও কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড এখানে বর্তমানে কিন্তু আবার আবার এগেনলি দেখা যাচ্ছে ফ্যামিলিতে কোনো শুভ অনুষ্ঠান বা ফ্যামিলিতে কোনো শুভ অনুষ্ঠান কিন্তু আপনার পার্সেন্টের দেখা যাচ্ছে। আপনার পার্সেন্টের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, তার বিয়ে বা আদার্স কোনো শুভ অনুষ্ঠান, কিন্তু আপনার পার্সন কিন্তু খুশিতে নেই। কেন খুশিতে নেই? তার ইমোশন জমে বরফ হয়ে গেছে, তার হৃদয় কিন্তু কাঁদছে এখনও আপনারই জন্য, কিন্তু হৃদয় কিন্তু কাঁদছে। তবে সে কিন্তু অন্যকে পথ দেখায়, সে অন্যকে পথ দেখায়, কিন্তু সে অন্যকে পথ দেখালেও নিজের প্রশ্নের উত্তর তার কাছে নেই। নিজের কিছু প্রশ্নের উত্তর তার কাছে নেই, নিজের প্রবলেমের জন্য তাকে অন্য কারো কাছে যেতে হয়। তার কিন্তু হিলিংয়ের প্রচণ্ড প্রয়োজন। যদিও তার কাছে প্রচুর নলেজ রয়েছে, কিন্তু তার ইমোশনের জন্য কিন্তু তার হিলিংয়ের প্রয়োজন। এখানে আপনার পার্সনের এনার্জিতে দেখা যাচ্ছে সে ভীষণ কষ্টে রয়েছে, সে ইমোশন ওয়াইজ কিন্তু ভীষণ কষ্টে এখানে দেখা যাচ্ছে। এখানে তার হিডেন ফিলিংগুলো কি আছে একটু দেখিনি। সে তার এমন কি কথা রয়েছে যেটা সে আপনাকে এখনও বলেনি, এমন কি কথা রয়েছে যেটা আপনাকে এখনও বলেনি। এখানে দেখা যাচ্ছে I think our love was superficial, that's why you fight a lot. এখানে বলছে I think our love was superficial, that's why we fight a lot. তার মনে হয় আপনাদের ভালোবাসাটা উপর উপর ছিল, তাই আপনাদের মধ্যে অনেক ঝগড়া হয়েছে, এমনটা দেখা যাচ্ছে, এমন তার হিডেন ফিলিং রয়েছে। আরেকটা কার্ডে দেখি, life should be full of excitement, now this relationship is getting boredom. আপনার পার্সেন্ট লাইফটাকে এক্সাইটমেন্ট, খুব আনন্দের সাহায্য, আনন্দ নিয়ে কিন্তু কাটাতে চাইছে, কিন্তু তার মনে হয় আপনার সাথে এই রিলেশনশিপটা এখন প্রায় বোরিং হয়ে গিয়েছে, একঘেয়েমি হয়ে গিয়েছে। Again, your dream are different that my desires, let figure out together. আপনার পার্সন ভাবছে তা আপনার স্বপ্ন আর তার চাওয়া পাওয়াটা দুটোই আলাদা, তাই সে আপনার সাথে বসে কথা বলতে চায়। And it is becoming difficult to be in this relationship for both of us, leave or dissolve. তার মনে হচ্ছে এই রিলেশনশিপটাকে ঠিক করা খুব কঠিন হয়ে পড়ছে। হয় এই রিলেশনশিপটাকে ঠিক করা উচিত, নয় এই রিলেশনশিপ থেকে বেরিয়ে যাওয়া উচিত, তার কিন্তু মনে হচ্ছে এমনটা।
Again, I don't feel comfortable to share my feeling with you. I doubt you are compatible. সে মনে করছে সে নিজের ফিলিংটা আপনাকে বোঝাতে পারছে না, সে কমফোর্ট ফিল করছে না নিজের ফিলিংটা আপনাকে বোঝাতে। সে ডাউট করছে আদেও কি আপনি আর সে নিজে কি দুজনে দুজনের জন্য ও দুজনে দুজনের জন্য পরিপূরক, এরকমটা আপনার পার্সন কিন্তু ফিল করছেন। অ্যান্ড ইউনিভার্স কি বলছে, এই সম্পর্ক দুটার পরিণতি কি হতে পারে? আদৌ কি এই সম্পর্ক দুটার পরিণতি হতে পারে? যদিও এখানে ব্ল্যাক ম্যাজিকের কার্ড এসেছিল, কেউ একজন ব্ল্যাক ম্যাজিক করেছে, সেটা কোনো একটা মহিলা দেখা যাচ্ছে। অ্যান্ড যদিও আপনাদের সম্পর্কটা কি আদৌ ঠিক হবে, ইউনিভার্স কি বলছে? ইউনিভার্স বলছে ইয়েস, জাস্টিস আপনারা পাবেন। যেই আপনাদের সম্পর্কটাকে খারাপ করে থাকুক না কেন, আপনি কিন্তু জাস্টিস পাবেন, আপনাদের সম্পর্কটা কিন্তু ঠিক হবে। এই জায়গায় কিন্তু আপনাদের সম্পর্কটা শেষ নয়, সামনে কিন্তু আপনাদের সম্পর্কটা ঠিক হওয়ার চান্সেস রয়েছে। তো কেমন লাগলো রিডিং জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।